আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো প্রোস্টেটের অপারেশন সম্পর্কে। প্রোস্টেট পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষ মানুষের একটি কমন সমস্যা এবং আমি পূর্বেই এ নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি। আমি বলতে চেয়েছি যেটা, সেটা হলো প্রোস্টেটের অধিকাংশ ক্ষেত্রেই ওষুধের মাধ্যমে চিকিৎসা সম্ভব, কিন্তু মনে রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের কোনো বিকল্প থাকে না। তখন আমরা প্রোস্টেটের অপারেশনের কথা বলি। প্রোস্টেটের অপারেশন নিয়ে রোগীরা অনেক ভয় থাকে। সাধারণত অনেকে ভাবে যে প্রোস্টেটের অপারেশন করলে আবার হতে পারে অথবা একাধিকবার অপারেশন করতে হয়। আবার অনেকে বলে যে প্রোস্টেটের অপারেশন করলে প্রস্রাব কন্ট্রোল থাকে না। কথাটা পুরোপুরি ঠিক নয়। যদি প্রোস্টেটের অপারেশন সঠিকভাবে করা হয় তাহলে প্রস্রাব ঝরার চান্স অনেক কম থাকে এবং রোগী পুরোপুরি সুস্থ হয়ে যায়। আবার প্রোস্টেটের অপারেশন যে একাধিকবার লাগে এটাও সঠিক তথ্য নয়, বরং প্রোস্টেটের অপারেশন ভালোভাবে করলে একবারেই সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। প্রোস্টেটের অপারেশন আমরা কিভাবে করি এবং প্রোস্টেটের অপারেশনের কোনো জটিলতা আছে কিনা সেটা নিয়ে আমি কথা বলতে চাই। প্রোস্টেটের অপারেশন আমরা সাধারণত এখন এন্ডোস্কোপের মাধ্যমে করি। এখন কেউই কোনো ইউরোলজিস্টই সাধারণত কেটে Prostate operation করতে চায় না, কারণ এন্ডোস্কোপির মাধ্যমে Prostate operation খুবই সহজ এবং কম কষ্টসাধ্য। এর এছাড়াও এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করলে রোগী দ্রুত সুস্থ হয় এবং রোগী সম্পূর্ণ ব্যথামুক্ত অপারেশন করতে পারে। আমরা যে স্ক্রিনে যে অপারেশনটা দেখাচ্ছি এটি একটি প্রোস্টেটের অপারেশন। এই অপারেশনে আমরা এন্ডোস্কোপটি প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকিয়ে দিয়ে প্রোস্টেটকে ইলেকট্রোকটারি বা ইলেকট্রিক সোর্সের মাধ্যমে আমরা লুপ দিয়ে চিপসের মতো করে কেটে কেটে বের করি। এই অপারেশনে আপনারা দেখতে পাবেন যে প্রোস্টেটের অপারেশন আমরা কিভাবে এন্ডোস্কোপের মাধ্যমে প্রস্রাবের রাস্তা দিয়ে করে থাকি। এটি একটি ইলেকট্রোকটারি বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দিয়ে আমরা প্রোস্টেটটা চিপসের আকারে কেটে কেটে বের করি, যা লুপ ইলেকট্রোড নামে পরিচিত। এবং অনেক সময় এই এনার্জি সোর্স লেজার এনার্জি সোর্সও ইউজ করা হয়। এভাবে আমরা প্রোস্টেটটা কেটে প্রস্রাবের রাস্তা দিয়েই প্রোস্টেটটা পুরোপুরি বের করতে পারি এবং এটাতে রোগী অপারেশনের মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে। এটা প্রোস্টেটের সাইজের উপর নির্ভর করে এবং রোগী মাত্র দুই দিন হাসপাতালে থাকতে হয় এবং দুই দিন পরে রোগী বাসায় চলে যেতে পারে। আমরা ক্যাথেটার দ্রুত খুলে দেই এবং রোগী সপ্তাহখানেকের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে যায়।
রোগী নিজে এই অপারেশন টেবিলে মনিটরে এই অপারেশন দেখতে পারে এবং রোগীর সে সময় সম্পূর্ণ জ্ঞান থাকে। তাই Prostate operation নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় যে আপনি ইউরোলজিস্টের পরামর্শ নিন এবং প্রোস্টেটের সমস্যা সম্পর্কে তাকে বলুন, যদি প্রোস্টেটের অপারেশন লাগে আপনি ইউরোলজিস্টের শরণাপন্ন হলে ইউরোলজিস্ট আপনাকে সঠিক সিদ্ধান্তই দিবে এবং Prostate operation নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই এবং কেটে প্রোস্টেট অপারেশনকে না বলুন। ধন্যবাদ।